অনেক দিন পর। ভাবছি এবার থেকে আমার লেখা কিছু কবিতা আপনাদের পাঠ করে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে অল বটন টিপে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আমি লাইভে এলাম সুবীর চট্টোপাধ্যায় Gurukul Sir, আর ফেসবুক পেজে আমাকে সুবীর চট্টোপাধ্যায় দেখবেন অবশ্যই। তাহলে চলুন শুরু করি আজকে আমার লেখা কবিতা। অনেক সময় অনেক কিছু মনের মধ্যে ঘটে ঘটনা, কিন্তু আমরা তার কিছু খবর পাই কি বা রাখি না। মনের ব্যথা মনের ভেতরেই রেখে দিই। অনেক দুঃখ অনেক শোক থাকে, কিন্তু আমরা মেনে নিই বা আমরা মানিয়ে চলার চেষ্টা করি। তবু নিজের মধ্যে অনেক সময় লড়াই করি। সেই লড়াইয়ের পরিপ্রেক্ষিতেই আমাদের মনুষ্যত্বের জীবনে কিছু বেদন বেদনা ব্যথা নিয়ে আমার এই কবিতা লেখা। চলুন আজকে আমি আপনাদের সামনে এসেছি, আপনারা শুনুন, ভালো লাগবে নিশ্চয়ই, শুনতে থাকবেন। আমি শুরু করছি। কবিতাটার নাম হচ্ছে রাগ ও মনের লড়াই। রাগ ও মনের লড়াই কবিতার নাম। একটু শুনুন, আমি দাঁড়িয়ে একটা জায়গায় কবিতাটা পড়ছি, তাহলে আপনাদের আরো ভালো লাগবে। রাগ আর মনের লড়াই। রাগটা এলো এক ঝড়ের মতো, রাগটা এলো এক ঝড়ের মতো, চোখ রাঙালো, বুক করলো ক্ষত, শব্দ গর্জে উঠল মনে, শান্তি যেন ডুবে গেল জ্বালার ক্ষণে। মন বলল থেমে যা রে ভাই, এই আগুনে পুড়বি তুই নিজেই ঠাঁই। একটু ভাব একটু শোন, অন্যের নয় ক্ষত তোরই হবে পুনঃ পুনঃ। রাগ বলল সহ্য কিসে, অবিচারকে মেনে নেব কি করে? আমি আগুন, আমি ঝড়, ভয় পেলে হেরে যাব, হবে ঘোর কুয়াশার ঘর। মন বলে আধার গেলেই আসবে আলো, রাগ থামলো বোঝা যায় কাহার ভালো। জবাব চাই ঠিকই তো, কিন্তু সে হোক জ্ঞানে, রাগ নয় ক্ষতির পথ। ওই তো শুরু লড়াই চিরন্তন, রাগ আর মন একে অপরের পরিপূরক, এক দ্বন্দ্ব যেন নির্বাচন। কখনো রাগ যেতে ছাড় ছারখার হয় দিন, কখনো মন হাসে দেয় শান্তির বিন। তাই রোজ সকালে বলি নিজেকে, রাগ আসবেই সে তার অভ্যেস, তবু আমি মনকে দেব শক্তি। জয় হোক ধর্মের, জয় হোক ধৈর্যের, জয় হোক মমত্বের প্রকৃতির। নমস্কার। আমার একটা কবিতা আমি পাঠ করলাম, কেমন লাগলো আপনারা বলবেন। আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগা।
যদি ভুল ত্রুটি হয় মার্জনা করে দেবেন। আলো আধার আছে, তার মধ্যে আমি লেখাটা পাঠ করলাম। আশা করি কেমন লাগলো বলবেন কিন্তু। এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।